ম্যাচের আগেই ফলাফল ফাস। পাঞ্জাব নাকি গুজরাট, IPL এর সাতত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জোতিশী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। পাঞ্জাব নাকি গুজরাট, IPL এর সাতত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। পাঞ্জাব বনাম গুজরাট ম্যাচের আগেই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করেছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দু হাজার দশ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দু হাজার দশ সালের বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর IPL দু হাজার চব্বিশেও আছে। IPL দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? পাঞ্জাব বনাম গুজরাট ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে সেদিন বোঝা যাবে পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের, সেই দলটি সেদিন জয় পাবে। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে IPL এর সতেরোতম আসর, আর এই আসরের সাতত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হয়, আর পাত্র দুটির সঙ্গে পাঞ্জাব এবং গুজরাটের পতাকাও লাগানো হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো গুজরাট নামক পাত্র থেকেই খাবার খাবে, কেননা বর্তমানে গুজরাট অনেক শক্তিশালী দল এবং সবাই ধরেই নিয়েছে এবারের IPL শিরোপা জয় করবে গুজরাট। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস নামক বিড়ালটি পাঞ্জাব নামক পাত্র থেকেই খাবার খায়। আর অ্যাকিলিস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছে অনেকেই, কেননা বর্তমানে গুজরাট অনেক শক্তিশালী দল। এবার দেখার পালা অ্যাকিলিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্যি হয় কিনা। হ্যাঁ বন্ধুরা, কি মনে হয় আপনাদের, অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী কি সত্যি হবে? পাঞ্জাব কি জয় পাবে গুজরাটের বিপক্ষে? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।